1991 সালের জাতীয় সংসদ নির্বাচনের পর এবারের জাতীয় সংসদ নির্বাচনে সবচাইতে কম সংখ্যক নারী প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। অথচ জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকগুলোতে সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়ানোর বিষয়ে জোর আলোচনা হয়েছিল। বেশ কিছু দল সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য 10% প্রার্থী দেওয়ার প্রস্তাব করেছিল। শেষমেশ কোনো দলই এই প্রস্তাবে রাজি হয়নি। তবে দলগুলো এবারের সংসদ নির্বাচনে তাদের দল থেকে 5% নারী প্রার্থী দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, অথচ কোনো দলই সে কথা রাখেনি। বৃহৎ দল বিএনপি 3%, জাতীয় পার্টি 3% নারী প্রার্থী দিয়েছে। জামাত ইসলামের কোনো নারী প্রার্থী নেই এবং নতুন বন্দোবস্তের কথা শোনানো এনসিপির নারী প্রার্থী মাত্র 2 জন। সবকিছু মিলিয়ে এবার জাতীয় সংসদ নির্বাচনে নারী প্রার্থীর চিত্র একেবারেই করুণ দশা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 1991 সালের নির্বাচনের পর এবারই জাতীয় সংসদ নির্বাচনে নারী প্রার্থীর সংখ্যা সবচেয়ে কম। অথচ সংসদে নারীর অংশগ্রহণ বাড়াতে ঐক্যমত্য কমিশনে জোর আলোচনা হয়েছিল। একটি দল 10% নারী প্রার্থী দেওয়ার প্রস্তাব করেছিল, এতে অন্যান্য দলগুলো রাজি হয়নি। শেষমেশ 5% নারী প্রার্থী দেওয়ার ব্যাপারে দলগুলো একমত হয়, কিন্তু কোনো দলই কথা রাখেনি। বিএনপি ও জাতীয় পার্টি নারী প্রার্থী দিয়েছে 3%, জামাতের কোনো নারী প্রার্থী নেই, এনসিপির নারী প্রার্থী মাত্র 2 জন। ছোট ছোট দলগুলো কিছু নারী প্রার্থী দিয়েছে। সব মিলিয়ে নারী প্রার্থীর চিত্রটা এবার খুবই করুণ। 2024 সালের অভ্যুত্থানের পর অনেকেই ভেবেছিলেন রাজনীতিতে নারীর অংশগ্রহণ আরও বাড়বে, স্থানীয় পর্যায়ে তো বটেই, সংসদ নির্বাচনেও নারীর প্রার্থিতা বাড়বে। কিন্তু এবারে একেবারেই বিপরীত চিত্র। প্রচলিত রাজনৈতিক দলগুলো তাদের নারী প্রার্থীর সংখ্যা একেবারেই কমিয়ে দিয়েছে। নতুন বন্দোবস্তের কথা যারা শুনিয়েছে তারাও কাঙ্ক্ষিত নারী প্রার্থী দিতে পারেনি, বরং তাদের যে রাজনৈতিক নীতি বা আদর্শ ছিল সেটা থেকে বিচ্যুত হওয়ার ফলে অনেক নারী তাদের দল থেকে বেরিয়ে গেছে। অনেকে বলছেন সংসদে নারী প্রার্থীর এই চিত্র বলে দিচ্ছে নারীর প্রতি অনেকটা অবজ্ঞা করছে রাজনৈতিক দলগুলো। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে হয়তো সংসদ বা কোথাও নারীদের প্রতিনিধিত্ব আর তেমনভাবে চোখে পড়বে না। দেশের উন্নয়নে নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হলেও দেশ ধীরে ধীরে নারী নেতৃত্ব শূন্য হয়ে অনেকটা পিছিয়ে পড়বে বলে অনেকেই অভিমত দিয়েছেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।